আমরা ভিতরে যাব হচ্ছে এইভাবে আমাদের বাম দিকে ভিতরে কথা বলার নাই বেশি সময় দাঁড়ায় থাকার সুযোগ নেই প্রথম দুইটা ছিদ্র থাকবে যে দুইটা ছিদ্রোর ভিতরে কোনো কিছু নাই কবরের জাগা ফাঁকা আছে এখানে হজরত ইসা আলহ সালামকে দাফন করা হবে ওই পাশে হচ্ছে হজরত ইমাম মাহাদিকে দাফন করা হবে তো এই যে প্রথম দুইটা ছিদ্র ফাঁকা এখানে অনেকে দেখবেন সালাম দিতেছে ভিড় লেগে আছে এখানে সালাম দিব না আমরা আমরা সালাম দিব হচ্ছে এইখানে এইখানে এই ছিদ্র বরাবর ভিতরে হচ্ছে রসুল সাহাশালামের রওজা এই জায়গায় সালাম দিব দেখবেন যে এরকম যে ছিদ্রটা এইটার সাথে কিন্তু কোনোটার মিল নাই ঠিক আছে এই বরাবর নবীজিকে সালাম দিতে হবে রসুল সাহেব এখানে জীবন্ত অবস্থায় শুয়ে আছেন ডান কাঠেয়া নবীর মাথায় দিকে পা হচ্ছে এদিকে ঠিক আছে রাসূল শুয়ে আছেন উম্মতে সালাম গ্রহণ করতেছেন হ্যাঁ সরাসরি সালাম গ্রহণ করতেছেন তারপরে এখানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কবর এই বরাবর এখানে আবু বকর সালাম দিতে হবে কিভাবে সালাম দিব নবী জিকে কিভাবে দিব আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বেশি আমরা পারি বলার চেষ্টা করব সালাম দেওয়ার সবচেয়ে সুন্দর সময় হচ্ছে রাত্রে সাড়ে দশটার পর থেকে রাত্রে একটা দুইটা পর্যন্ত ভিড় থাকে না আর দিনের বেলা সকাল সাতটা থেকে একেবারে জোহর পর্যন্ত কি ফাঁকা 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 থাকে আসরের সময় থেকে নিয়ে এসারের পর পর্যন্ত কি থাকে ভিড় থাকে যত বেশি পারেন নবীজিকে সালাম দিবেন যদি সালাম কবুল হয়ে যায় আল্লাহ নবী বলতেছেন যে আমার রজায় যে সালাম দিল তার উপরে আমার উপরে ওয়াজিব হয়ে যায় তার জন্য হাসের ময়দানে সুপারিশ করা আমার সালামটা যদি গ্রহণ করেন নবীজি তাহলে আমাদের এইটা নাজাদের উচিলা হয়ে যেতে পারে যাই হোক বলতেছিলাম এই বরাবর আউবকরা দিয়ে লাভান আউবকরা দিয়ে তো মাথা এদিকে পা এদিকে নবীজির মাথা এখানে রসুলের পায়ে পর্যন্ত আসছে রসুলের শরীরের ওই পাশে হচ্ছে কি আউবকরা দিয়ে লাভ আউবকরা দিয়ে ঘাড় বরাবর হচ্ছে হজরত উমর দিয়ে লাভ উনি আরো ওই পাশে ঠিক আছে নবীজি এখান থেকে এইভাবে শোয়া রসুলের পরে হচ্ছে আউ বকর সোয়া তারপরে হচ্ছে হজরত এইখানে হজরত এইখানে নবীজিকে সালাম দিব আমরা আর রসুলকে অনেক মানুষ আমাদেরকে বলছে না সালাম দেওয়ার জন্য তো আমরা নিয়ত করবো যে আমাদেরকে যত মানুষ সালাম দিতে বলছে তাদের সকলের পক্ষ থেকে সালাম আলিকা ইয়া রসুল ঠিক আছে তারপর আবু বকর রাজিলকে সালাম দিব হজরত অমর রাজিলকে সালাম দিব তারপরে এখানে কোনো কিছু নাই ফাঁকা আছে কবরের জায়গা ভিতরে আমরা এদিক দিয়া বের হয়ে যাব এটা হচ্ছে পুরুষদের যে কোনো সময় খোলা আছে সালাম দেওয়া আর মহিলাদেরকে ঠিক রজার পিছন দিক দিয়ে দিবে সালাম দেওয়ার জন্য একদিন কথা বুঝতে পারছেন একদিন সুযোগ আসবে রিয়াজুল জান্নায় নামাজ পড়ার জন্য এবং সালাম দিবেন রজার পিছন দিক থেকে আর মহিলারা বাহির দিয়া প্রতিদিনই সালাম দিবেন আপনারা বাহির থেকে হ্যাঁ এই পাশে